আসামের জনপ্রিয় গায়ক জুবিন গার্গের সিঙ্গাপুরের রহস্যজনক মৃত্যুর ঘটনায় এবার নতুন চাঞ্চল্যকর মোড়। গ্রেপ্তার হলেন গায়কের ম্যানেজার সিদ্ধার্থ শর্মা এবং নর্থ ইস্ট ইন্ডিয়া ফেস্টিভ্যালের অর্গানাইজার শ্যামকানু মহন্ত। ভারতীয় গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী গায়কের ম্যানেজার সিদ্ধার্থ শর্মাকে গুরুগ্রামের ফ্ল্যাট থেকে গ্রেপ্তার করেছে সিআইডি এর বিশেষ তদন্ত দল। অন্যদিকে নর্থ ইস্ট ইন্ডিয়া ফেস্টিভ্যালের অর্গানাইজার শ্যামকানু মহন্ত সিঙ্গাপুর থেকে দিল্লি ফেরার সঙ্গে সঙ্গে বিমানবন্দর থেকে গ্রেপ্তার হন। পুলিশ সূত্রে জানা যায়, বুধবার ভোরেই এই দুই অভিযুক্তকে দিল্লি থেকে গুয়াহাটির বিমানে আসামে ফিরিয়ে আনা হয়েছে। এর আগে এই মামলায় জুবিন গার্গের ড্রামার শেখর জ্যোতিকেও গ্রেপ্তার করেছিল। গত উনিশে সেপ্টেম্বর সিঙ্গাপুরের সমুদ্রে ডুবে গায়ক জুবিন গার্গের মর্মান্তিক মৃত্যু হয়। এই ঘটনার তদন্তের জন্য আসাম সরকার বিশেষ ডিজিপি এমপি গুপ্তার নেতৃত্বে দশ সদস্যের একটি টিম গঠন করেন। এই তদন্তকারী দলই ম্যানেজার সিদ্ধার্থ শর্মা, অর্গানাইজার শ্যামকানু মহন্ত এবং সিঙ্গাপুর আসাম অ্যাসোসিয়েশনের সদস্যদের বক্তব্য রেকর্ডের জন্য তলব করেছিল, কিন্তু নোটিশ জারি হওয়ার পর থেকেই তাদের খোঁজ মিলছিল না। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা আগেই জানিয়েছিলেন যে ইন্টারপোলের মাধ্যমে মহন্ত শর্মার বিরুদ্ধে একটি লুকআউট নোটিশ জারি করা হয়েছে। এরপরই গ্রেপ্তারের খবর সামনে আসে।